যোগদান করছে তার একটা চিত্র আপনাদেরকে দেখালাম এখানে মানুষের প্রচুর হারে মানুষ আইএসএফ কে সাপোর্ট করতে চাইছে যে তৃণমূল সরকারের দুর্নীতিগ্রস্ত সরকার চোর বাটপাটদের সরকারের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়ানোর জন্য আজকের মানুষ সব কিছুকে ছেড়ে দিয়ে আজকের এই আইএসএফের ছায়া চলে এসেছে নৌশ্বাসের দিকে নীতি আদর্শের দিকে তাকিয়ে যে একমাত্র বিরোধী কণ্ঠ পশ্চিমবাংলার জন্য যদি আমাদের মাও বোনদেরকে ইজ্জতকে বাঁচাতে পারে সেই নৌশ্বাসের দিকে ছাড়া বিকল্প কোনো দল খুঁজে পায় না মানুষ তাই আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত ধরে মানুষ দলদলে আইএসএফকে যোগদান করছে এবং অধ্যাপক অজয় কুমার দাসকে সমর্থনে আজকের মানুষ জীব আমাদের সঙ্গে একত্রিত হয়েছে এবং সেই সাথে পতাকা উত্তোলন করে যে চার থেকে পাঁচশো মানুষ আমাদের সঙ্গে দলে যোগদান করেছে